Hey guys, welcome back to my channel lazygirlshilpa. তো সবাইকে জানাচ্ছি মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তির শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাইকে পিঠে খাওয়ার জন্য নিমন্ত্রণ করলাম, সবাই চলে এসো। আর সবার বাড়িতে যেরকম পিঠে হচ্ছে, আমাদের বাড়িতেও অনেক অনেক পিঠে হচ্ছে। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সাথে ফার্স্ট টাইম আজকে আমি পিঠে বানিয়েছি, তো সেটাও শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করি। এগুলো পরে নিয়েছি, তো বুঝতেই পারছো ব্যাপক ঠান্ডা পড়েছে আজকে পৌষ সংক্রান্তি, তো প্রচুর ঠান্ডা পড়েছে। এগুলো না পরলে আর না হলোই, মানে হচ্ছেই না। তো তাই জন্য এগুলো পরে নিয়েছি কানে, যাতে কানটা একটু ঢাকা থাকে। তো
চলে এসেছি সোজা রান্নাঘরে। এখানে মা দুধ জ্বালিয়ে নিচ্ছিল, কারণ কাঁচি পোড়া পিঠে হবে আর সাথে ভেজানো পিঠেও হবে, তারপরে আরও অনেক পিঠে আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মা এখানে ফার্স্টে কাঁচি পোড়ার জন্য এই যে গোলাটাকে রেডি করে এরকম ছাঁচের মধ্যে বসিয়ে দিল। তো আমাদের প্রত্যেকবারই হয় 5 ছাঁচের যেটা হয় না সেইটা নিয়ে আসে। তো এবার আর 5 ছাঁচের আনেনি, এক ছাঁচের যেটা হয় সরা, তো সরার মতো যে ছাঁচগুলো হয় সেটাই নিয়ে এসেছে। আর এই দেখো কি সুন্দর কালার হয়েছে, এর মধ্যে গুড় দেওয়া আছে, চিনি দেওয়া আছে, আরও কী কী দিয়ে মা রসটাকে রেডি করেছে। তো মা এখানে কাঁচি পোড়ার গোলাটাকে দিয়ে বসে দিচ্ছিল। আর এই যে যেহেতু কাঁচি পোড়া, আমরা জানি কাঁচির পেছন দিক দিয়েই তুলতে হয়, মানে কাঁচির যে আগাটা থাকে সেটা দিয়ে তুলতে হয়। তো এগুলো যেহেতু এক সরা, তো এটা তো আর কাঁচি দিয়ে তোলা যাবে না, তাই জন্য মা খুন্তি দিয়ে এভাবে তুলে নিচ্ছিলো আর তারপরে এইভাবে গোলা দিয়ে আবার ঢেকে দিচ্ছিল করছিল আর হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছিল, তো মানে রসের মধ্যে দিয়ে দিচ্ছিল। তো আমি এখানে বসে গিয়েছি একটা পিঠে খেতে, আমি আর মা একটা টেস্ট করে দেখলাম, তো দারুণ লাগছিল। যাই হোক, পিঠে মিঠে খেয়ে আমি আবার একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর এ দেখো ঘুম থেকে ওঠার পরে চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ। চলো তোমাদের এই যে পেছন দিকটা দেখছো না, যেহেতু পৌষ সংক্রান্তি তো বাড়ি এইরকমভাবে লেপা হয়েছে, আর ওই দিকটা অনেকটা ফাঁকা রয়েছে। আর এখানে দেখো কি সুন্দর দুটো কুমড়ো গাছ হয়েছে, কিন্তু এটাকে আবার ঘিরে দেওয়া হয়েছে, কারণ এই যে কারিগরগুলো রয়েছে এগুলোর জ্বালায় আর গাছপালা হওয়ার উপায় নেই। তো আমি বাইরে থেকে ঘুরে আসতে আসতে দেখো মা এখানে ভাজা পিঠে শুরু করে দিয়েছে, এক জায়গায় দুটো তিনটে করে দিচ্ছে আর ভেজে নিচ্ছে। অনেকগুলো ভাজাও হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে, গোলা বানিয়ে নিয়েছে আর তারপরে ভাজা শুরু করে দিয়েছে। তো আমি এখানে একটা নিয়ে নিলাম, যা গরম ছিল বেছে বেছে যাই হোক একটা ঠান্ডা পিঠে নিয়ে নিলাম আর তারপরে খাওয়া শুরু করে দিলাম। আমার ভাজা পিঠে খুবই পছন্দের, আর বাড়িতে ভাজা পিঠে হয় আমার জন্য, কারণ আমি ভাজা পিঠেটা খেতে খুবই ভালোবাসি। অন্যান্য পিঠেগুলো আমি অতটা পছন্দ করি না, তবে খাই না একেবারেই তা নয়। খাওয়া শেষ করে চলে গেলাম পাশের দাদুদের বাড়ি। তো দেখো ওখানেও পিঠে হচ্ছে, চলো তোমাদেরকে ওখানকার দৃশ্যটাও একটু দেখিয়ে দিই।
হয়ে গেল একবারে সব, একবারে সব হয়ে গেল। প্যাক পুক করছে।
দেখ মেজদিকে মেজদি কই মেজদি মেজদি ওই তো মেজদিকে হেভি চেনে।
ওর মা টুকটুক পাটি সাপড়া করে না, ওর মা বড় বড় পাটি সাপড়া।
হ্যাঁ, আমাদের বড় বড় করে।
ওইগুলোই ভালো।
ওর মা দুধ দিয়ে সেদিনকে ভিডিওতে দেখলাম ওর মা দুধ দিয়ে গোলে, তোমরা তো যেরকম জল দিয়ে গোলে, ওর মা দুধ দিয়ে
হ্যাঁ,
কে দুধ দিয়ে গেলে?
গোলে।
এই জল দেখে আগড়লে।
ওর মা কিরকম একটা করলো না দুধ দিয়ে, আমি দেখেছি।
না না, হ্যাঁ আগের দিন দুধ দিয়ে করেছিল।
হ্যাঁ আমি দেখেছি বলে তো বলতে পারলাম, ভিডিও ছেড়েছে, আমি ভিডিও দেখেছি বলে তো
আমার এই যে হাতে এইটা কি রয়েছে, এইটার তো দেখো।
আমি দেখেছি দুধ দিয়ে, আমল দুধ দিয়ে, আমল দুধ, দুধ গরুর দুধ দিয়ে ওর মা গুলো করলে হেবি সুন্দর হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ দিয়েছিল।
দেখলাম ছিল কোনটা আমি দেখলাম বলে তাই।
হয়েছে কাঁচি পোড়া? বাহ, হেভি সুন্দর হয়েছে।
আর এই দেখো এখানে গল্প করতে করতে পিঠে কীরকম বানিয়ে নিচ্ছে ঠাকমা। এটা আমার ছোট ঠাকমা। তো সবাই মিলে এখানে দাঁড়িয়ে গল্প করছিলাম আর কি সুন্দর পিঠে বানাচ্ছিল। তো ওদের যেহেতু নিচে রান্নাঘর নেই, মানে মাটির উনুন নেই, তো ওই জন্য উপরেই একটা হাতে গড়া তোলা উনুন বানিয়ে নিয়েছে আর তাতেই কি সুন্দর পিঠে বানাচ্ছে। আর এই যে আমাদের পোষা বিড়াল কালুও পিঠে খেতে চলে এসেছে। তো তারপরে ওখান থেকে গল্প টল্প করে আমি সোজা চলে যাচ্ছি আবারও মায়ের কাছে যে পিঠে কতটা হলো সেটা দেখতে। আর ওই দেখো ওপরে ওরা দাঁড়িয়ে রয়েছে এখনও আমার ভিডিও দেখছে ওখান থেকে যে আমি কী করছি। তারপরে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। আর যেহেতু সন্ধেও লেগে গিয়েছিলো তাই জন্য মায়ের একটু কাজ ছিল, মা উঠে পড়লো আর আমাকে এখানে বসিয়ে দিল। তো প্রচণ্ড ফার্স্টে ধোয়া হচ্ছিলো, তার জন্য চোখ জ্বালা করছিলো। আমি তো কখনো এরকম করিনি। যাই হোক মা বলে বলে দিচ্ছিলো ওপাশ থেকে আর আমি এরকমভাবে দিতে থাকছিলাম। তো বেশ ভালোই দেওয়া হচ্ছিলো, ফার্স্ট টাইম করছিলাম, এক্সাইটমেন্টটাও অনেক ছিল। তো এরকমভাবে একটা একটা করে দিতে দিতে অনেকগুলো পিঠেই আমি এখানে ভেজে নিয়েছি। আর পিঠেগুলো না ফুচকার মতো বেশ গোল গোল হয়ে যাচ্ছিলো, তো আমার তো খুবই ভালো লাগছিলো আর করতে অনেক মজাও লাগছিল।
গাইস আমি ডিম ভাজছি বলছি। না, পিঠে ভাজছি, পিঠে, ভাজা পিঠে। আন্দোসা বাংলায় কি? না, ভাজা পিঠেই তো বলে।
ভাজা পিঠে বলে, কেউ আন্দোসা পিঠে বলে, আন্দোসা পিঠে।
তো এই যে আমি এখানে পিঠেগুলো ভেজে নিচ্ছি পরপর পরপর করে, মানে তোমাদেরকে অতটা আমি ডিটেলসে দেখাচ্ছি না। যাই হোক কেমনভাবে দিচ্ছি পরে দেখো। মা বলছিল এখানে এক হাত দিয়ে দিতে আর এক হাত দিয়ে ধরে রাখতে যাতে তেলটা ঝরে পড়ে। তো এইভাবে বানাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। অনেকগুলো বানিয়ে নিয়েছি আর দেখাচ্ছি একবারে কীরকমভাবে বানিয়েছি আর কেমন দেখতে হয়েছে। দেখো গোল গোল ফুলছিল, আমার বেশ মজাই লাগছিল। আমি এখানে একাই বানাচ্ছিলাম আর ভিডিও করার জন্য কাউকে পাইনি, সেই জন্য আমি স্ট্যান্ডের ওপর ক্যামেরাটা বসিয়ে দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম।
ফুচকা ফুচকা, বড় ফুচকা।
তো এই দেখো এইভাবে আমি পিঠেগুলোকে দিচ্ছিলাম। আর এই পিঠেটা না অনেকটা সুন্দর হয়েছিল, মানে ভাজা পিঠে মেনলি যেগুলো হয় ধারগুলো একটু খাঁচকাটা খাঁচকাটা হয়, তো ওটা দেওয়ার উপর নির্ভর করে। যাই হোক কোনো রকমভাবে আমি মানে কোইন্সিডেন্টলি এটা হয়ে গেছে যে এটাও ধারগুলো খাঁচকাটা খাঁচকাটা হয়ে গেছে, তো দেখতে দারুণ লাগছিলো। আর তারপরে এই যে মা চলে এসেছে, মা একটু ফটো করে দিচ্ছিলো, মানে ভিডিও করে দিচ্ছিলো, কয়েকটা ফটো তুললাম থাম্বনেলের জন্য। আর তারপরে এই দেখো কি সুন্দরভাবে আমি পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। বেশ কয়েকটা পিঠে কিন্তু আমি ভেজে নিয়েছি, মানে ফার্স্ট টাইম করছি তাই কি অনেকগুলোই করে নিয়েছি, যদিও বা গোলাটা মা রেডি করে দিয়েছিল, ওটা আমি পারি না। আর তারপরে গল্প করতে করতে আমাদের পিঠে ভাজা এখানে কমপ্লিট হয়ে গেল। আমি উঠে পড়লাম আর মা এখানে বসে পড়লো। আর এই দেখো আমি একটা নিয়ে নিয়েছি বেগুন, এরপরে হবে পাটি সাপটা। তার জন্য ওই যে ননস্টিকের কড়াইটাতে তেল দেওয়ার জন্য এইভাবে বেগুনটাকে কেটে নিয়েছি, মানে একটু বেগুন সমেত বোটাটাকে। তো এটা দিয়ে তেল দিতে খুবই ভালো হয়। তো চলো কিভাবে তেল দিতে হয় মানে কড়াইতে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এইভাবে ননস্টিকটা বসাবে আর এইরকমভাবে তেল নিয়ে এটা দিয়ে মাখাবে, তো এতে অনেক কম তেল লাগে আর তাড়াতাড়ি হয়ও, মানে ভালো সুন্দর হয়। তো এই দেখো ভাজা পিঠে এখানে রেডি হয়ে গিয়েছে আর মা এইখানে পাটিসাপটা বানাতেও শুরু করে দিয়েছে। তো অন্যদিন হয়েছিল, মানে আগের দিন হয়েছিল, সন্দেশ দিয়ে, আর আজকে হচ্ছে নারকেলের পুর দিয়ে। এই যে মা এখানে নারকেলের পুর করে নিয়েছে, এই পুরটা দিয়ে পাটিসাপটা বানানো হচ্ছে। তো নারকেলের পুরের পাটিসাপটা আমার অতটা ভালো লাগে না, আর আমি অতটা খাইও না, তো তবুও অনেকগুলো করে নিয়েছে, যেহেতু পিঠের সময়, তো পিঠে তো সবাই খাবে, আমি না খেলে কী হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা এখানে পিঠে ভাজি আর খাই, তো তোমাদেরও নেমন্ত্রণ থাকলো, চলে এসো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, টাটা।